সৃষ্টিকর্তা মহান, দুনিয়ার মজদুর এক হও, এক হও।
শ্রমিকরাই সকল ক্ষমতার উৎস।
সম্মানিত শ্রমিক ভোটার ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাইদের আদাব, নমস্কার।
মনে রাখবেন, 24 অক্টোবর 2025 ইংরাজি রোজ শুক্রবার নেত্রকোনা জেলা মোটরযান কর্মচারী শ্রমিক ইউনিয়ন, যার রেজিস্ট্রেশন নাম্বার 2574-এর অন্তর্ভুক্ত দুর্গাপুর উপজেলা মোটরযান কর্মচারী শ্রমিক ইউনিয়ন শাখার ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন।
এই নির্বাচনে আপনাদের মনোনীত দপ্তর সম্পাদক পদপ্রার্থী সৎ যোগ্য শ্রমিক দরদে আপনাদের প্রিয় ব্যক্তিত্ব, সৎ নিষ্ঠাবান ও কর্তব্য পরায়ণ উজ্জ্বল দেকে।
উজ্জ্বল দেকে জনপ্রিয় মার্কা মই মার্কা, মই মার্কা।
মই মই।